গাইস, এই যে
প্লাস্টিকের মশলা কৌটো দরকার।
তুই গার্লফ্রেন্ড নিয়ে এবার আসছি। হ্যাঁ,
এই যে এইটুকু বাচ্চা আমাকে কি বলতেছে, মানে স্কুল ফাঁকি দিয়ে এই যে মেলাতে ঢুকছে।
अबे साले, अबे साले।
এদিকে বই মেলা হচ্ছে। এই যে আমার হচ্ছে ছুকুড়ি, আমার ছুকুড়ি, ছুকুড়ি গার্লফ্রেন্ড। তো এই দেখতেই পাচ্ছ গার্লফ্রেন্ডের সাথে এর জন্য আসা যায় না, বুঝছো তো, এর জন্য আসা যায় না। এই যে ফটো বলে তুলবে আমাকে, আমাকে বলে ফটো তুলবে। এই যে এদিকে বই মেলা হচ্ছে, হ্যাঁ
হ্যালো গাইস,
এদিকে বই মেলা হচ্ছে। এই যে আমার হচ্ছে ছুকুড়ি, আমার ছুকুড়ি, ছুকুড়ি গার্লফ্রেন্ড।
শালা
এই চালা
নে তাড়াতাড়ি ধর, বই তুলে তুলে আসলে নাই নে।
তুল। হ্যাঁ হ্যাঁ
তা মোবাইলটা কি অন করি কি আমার মানসিক দেখো ফটো তুলে দিচ্ছি। একটু ওদিকে তাকাবো,
না, এই যে এদিকে, এই যে ফটো তুলতেছি।
তাকাবো
ও ঠিকই তো, ঠিকই তো হয়েছে, এখন নাই মানসি সানসি কি যে কবে।
তোর সবসময় মানসি মানে ফটো তুলে না, তুই এলা তুললে না, মুই তোর পাঁচ টাকা তুল।
তো এই যে মেলাতে আসছি।
ওইটা ওইটা বন্ধ কর।
ধর ধর মোবাইলটা ধর, এই ধর মোবাইল ধর, টাটা দে একটু।
হ্যালো গাইস,
এর জন্য ভাই আমি গার্লফ্রেন্ডের সাথে এর জন্য মেলাতে আসা যায় না। ভাই যে বলে যে আমাকে ফটো তুলে দাও, দে দে তুলি দে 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 তুলি দে দে যা, এই ফটো তুলে দিচ্ছি।
মানসি ব্লগত মোর ফটো তুলে দেখাবো।
নে নে দে দে তুলে দিচ্ছি। এই যে এর জন্য গার্লফ্রেন্ডের সাথে আসা যায় না, মানে কি বায়না করে। এদিক ঘুর, এদিক এটা লুকিং দে, মানে এমন বায়না করে না ফটো তোলার জন্য। হয়েছে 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 সেই হয়েছে। হ্যাঁ তো এই যে আমাদের এদিকে ছেলে আসছে, এই শুন এদিকে, এদিকে
ওয়া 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 মুই এটা বেড়ে যাচ্ছি।
কে রে কি করিস তুই একলাই?
হুম, ওই গাধা,
হ্যাঁ কে রে কি, এই যে স্কুল দিয়ে এইটুকু বাচ্চা মেলাতে ঢুকছে,
ওটা বাদ, এটা গায়ে না না না, এটা গায়ে, এটা গায়ে, এটা গায়ে, এটা গায়ে, এটা গায়ে।
ওইটা ওইটা গার্লফ্রেন্ড এইটুকু। এই মোবাইল ভাঙবে।
গাধা গাধা, এ এর উনো বসে তুই গার্লফ্রেন্ড নিয়ে এবার আসছি। হ্যাঁ,
এই যে এইটুকু বাচ্চা আমাকে কি বলতেছে, মানে স্কুল ফাঁকি দিয়ে এই যে মেলাতে ঢুকছে, মানে কি বলবো আর কি কি বলতেছে। ওই যে যে পালাচ্ছে, চল চল মেলা চল, ধর ক্যামেরাটা ধর, তুই ব্লগটা কর, মুই হাঁটি যাচ্ছি।
কোন চালাই দিয়া মুই ধরে সঙ্গ দেখ কোটে মেলা ধুম আরো এক পাক
হ্যাঁ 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 চল চল না, হ্যাঁ ভালো ভালো করে ধর না, একটু চারিপাশটা দেখাও।
এমন কেমন দেখা যায় রে। দাঁড়া ঢুকিয়ে গল।
এই যে মেলাতে ঢুকছি, চল একটা কানের কিনবো।
মাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকা হলে আমাদের দোকান থেকে নিন আপনার মনের মতো হরেক রকম জিনিস, যা নেবেন এক দর
চল,
এদিকে দেখা, এদিকে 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 এদিকে।
ফিক্সড প্রাইস কুড়ি টাকা ও ত্রিশ টাকা। হ্যাঁ, কুড়ি টাকা ও ত্রিশ টাকা।
তুই মোর পাশ পায়ে থাক না। তো গাইস এই যে
কি বলছেন, প্লাস্টিকের মশলা কৌটো দরকার বা দরকার?
ক্যামেরার দোকান টোকান ঘুরে দেখি।
চলে আসুন আমাদের দোকানে। দাম শুধুমাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকা। আমাদের কাছে আরো পাবেন প্লাস্টিকের সামগ্রী।
দেখে যাচ্ছ ক্যামেরা।
হয় হইলে হইলে চল
এমন দামে এমন জিনিস আর কোথাও পাবেন না। মনে রাখবেন, বাজারে যে জিনিসগুলোর
চল একটা কানের
চল।
দাম চল্লিশ টাকা, আমাদের কাছে সেই প্রত্যেক বছরের মতো
কি কি কানের? আচ্ছা,
করি নোড়াস না মোবাইলটা ভালো করে
এবছর আপনাদের পছন্দের নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছে রামনারায়ণ রাম ইমিটেশন স্টোর।
আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি নিত্য নতুন ইমিটেশন জুয়েলারি, নিত্য প্রয়োজনীয় সামগ্রী মাত্র দশ টাকায়।
তো এখন আমরা কানের দোকানে যাচ্ছি। চল ভালো কানের দোকান যাই। তো গাইস আজকে আমাকে ভাস্কর কানের কিনে দিবে, তো কানের কিনতে যাচ্ছি।
যেমন বিভিন্ন কালার হেয়ার ব্যান্ড পাচ্ছেন মাত্র দশ টাকায়, স্টোন মালা পাচ্ছেন
এই তুমি কি আমাকে কানের কিনে দিবা?
না দিন না।
মাত্র দশ টাকায়, চাবির রিং দশ টাকা, ব্রেসলেট দশ টাকা, হাত মেহেন্দি দশ টাকা,
তো কানের দোকানে আসি, এই যে অনেক অনেক প্রচুর প্রচুর কানের।
সিঁদুর দশ টাকা,
কোনটা?
মাত্র দশ টাকায়।
হ্যাঁ ঠিক আছে, এই নাও না,
সুন্দর সুন্দর বেবি টিকটিক ক্লিপ দশ টাকা,
কি নিবা? কোনগুলো ভালো লাগে?
চিরুনি দশ টাকা, নেপথলিন দশ টাকা, কান পরিষ্কার করার তুলি দশ টাকা, বড়দের ব্রাশ ও ছোটদের ব্রাশ দশ টাকায়, সুতোরিল দশ টাকায়, এক পায়ের পায়েল দশ টাকা, পায়ের গোড়ালি পরিষ্কার করার ব্রাশ দশ টাকায়, লিপস্টিক ও লিপজেল মাত্র দশ টাকায়, মাল্টি কালার টিপ দশ টাকা, কৌটা টিপ দশ টাকা।
ওগুলো ভালো লাগে? ও মা গো, টুরুলাপ। আর অন্য কিছু?
I pencil দশ টাকা, কাজল দশ টাকা।
এটা নে, ভালো লাগলে নে, নে,
সুন্দর সুন্দর কানের টপ পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকায়। আইলাইনার দশ টাকা, বাসন মাজার ছোবা পাচ্ছেন দশ টাকায়, শরীর ঘষার ছোবা পাচ্ছেন দশ টাকায়, সঙ্গে পেয়ে যাচ্ছেন আরো সুন্দর গার্ডার মাত্র দশ টাকায়।
ঠিকই আছে, ভালো দেখা যায়।
এত সুন্দর সুন্দর জিনিস সুলভ মূল্যে কিনতে হলে এখনই চলে আসুন আমাদের এই
তো মেলাটা এই যে ছোট আছে। হ্যাঁ
ওই
কি
রামনারায়ণ রাম ইমিটেশন স্টোরসে।
আমি সত্যি নিবই।
কোনটা
যা নেবেন সবই দশ টাকা।
দয়া করে দামাদামি করবেন না, জিনিস কেনার আগে ভালো করে দেখে নিবেন।
কোনটা নে।
গাইস এই যে এই কানেরটা নিলাম।
বিক্রিত মাল ফেরত বা বদল হয় না।
আমাদের এই যে কেনা টেনা হয়ে গেল, বই মেলা যাবো। হ্যাঁ
চল বই মেলা যাই।
দেখা যায় না তো ভালো করে, হাত দিয়ে না হয় না, স্ট্যান্ড না হয়। ধর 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 তুই ক্যামেরা।
স্ট্যান্ড লাগে না। তো এভরিওয়ান এই যে মিলন মেলা থেকে বই মেলা ঢুকবো, এই যে বই মেলার রাস্তা এদিকে। তো এই যে বই মেলা ঢুকতেছি।
বই থেকে কি এমন পাবে যা তোমাকে সমৃদ্ধ করবে?
মোবাইলের ক্যামেরাটা কেন এরকম লাগতেছে?
কথাটা হলো, বই তোমার থেকে এমন কিছু পাবে যা তোমার জীবনকে বদলে দেবে।
তো মিলন মেলা থেকে বই মেলা ঢুকলাম।
কথাটা বলেছেন বিশিষ্ট
এই যে অনেক অনেক বই বই অনেক। হ্যাঁ চলো বই নেই, কি বই নিবা?
কবি রবীন শর্মা। এবারে মঞ্চে নৃত্য
অনুষ্ঠান আছে,
পরিবেশন করবে জনেশ্বর।
ক্যামেরাটা দিয়ে অনুষ্ঠান।
ভাষ্য রয়েছে, সেই ভাষ্য পাঠ করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক
তো এখানটায় এই যে অনুষ্ঠান হচ্ছে, আর এখানটায় প্রচুর দোকান।
মুখ দেখা।
সম্মানীয় বিমল বর্মন মহাশয়।
এই যে মিস্টার ভাস্কর, মিস্টার ভাস্কর। চলো ওদি থেকে এসি।
ওই ইয়ে দুটে দুটে বাজে কিছু তিনটের সময় যাও।
ধন্যবাদ মলয়দাকে। জটেশ্বর বিএপি বিদ্যালয়ের পক্ষ থেকে দশম বর্ষ আলিপুরদুয়ার জেলা যে বইমেলা, তার কমিটি
বই তো নেওয়ার লাগলে
হুম, কতটা বই পড়িস বুঝে যায়।
উপসমিতি সবাইকে জানাই আমাদের অভিনন্দন, কৃতজ্ঞতা। সংস্থান, শিক্ষা, চিকিৎসা এবং রবীন্দ্রনাথ।
তাহলে কেমন লোক
মানসি খারাপ পাবে, মানসিটা বোধহয় বেড়ে যাচ্ছে না যে মানুষ খারাপ হয়।
বাংলার মননে, বাঙালির স্বপ্নে, গ্রাম বাংলা মাটির রসে রয়েছে রবীন্দ্র গান।
স্ক্রিনশট হয় নাই, ভিডিও করে করে ভিডিও করবে না।
গ্রামের পরশে পরশে রবি ঠাকুরের গান নিয়ে এবার নৃত্য পরিবেশন করবে।
চল ওই পেশে যাও। মেলা থেকে আমরা এখন বাইরে হইলাম। তো এইখানে তো আমরা পড়াশোনা করি না, আমাদের আইসে লাভ নেই। এই দেখ, তো এই যে ম্যাডাম ট্যাডামগুলো যাচ্ছে।